সিনেমা হলের টাকা ছাড়াই আমাদের নাইনটি পার্সেন্ট টাকা অলরেডি উঠে যাচ্ছে বা উঠে গেছে। বরবাদ হচ্ছে স্বাভাবিক, এটা বড় বাজেটের ছবি, বড় ক্যানভাসের ছবি, ওরা এক নম্বরে আছে, এক মাস পরে ওরা এক নম্বরে থাকবে। বাট অডিয়েন্সে ভালো লাগাতে আমি মনে করি যে আমরা এক নম্বরে আছি। আজকে আমাদের পঞ্চাশ লক্ষ টাকা গ্রস সেল কাভার করবে। আমাদের হল সংখ্যা হচ্ছে এগারোটি।
নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু জঙ্গলিটাকে পছন্দ করছে। এবং আমরা কোনো ফিল্ম পলিটিক্সে পড়তে চাই না, আমরা কোনো আমরা হচ্ছে হেলদি একটা কম্পিটিশন চাই। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, জঙ্গলি দেখে আপনারা হতাশ হবেন না।
বাজেট ব্যাপারটা কি, ধরেন সিনেমা পঞ্চাশ লাখও বানানো যাবে, দশ লাখও বানানো যাবে, দশ কোটিরও বানানো যাবে। এক এক ধরনের গল্পের ছবিতে এক এক রকম ডিমান্ড। যেমন আমাদের এই ছবিটা আমরা যখন টিম প্ল্যানিং করি, আমাদের টার্গেট ছিল যে আমরা দুইয়ের ভিতরে দুই কোটি টাকার ভিতরে ছবিটা বানাবো। বাট ছবিটা যখন আমরা কাজ শুরু করি তখন আমরা বাজেট ফেল করছি, আমরা আড়াই কোটি টাকার সামথিং বেশি, অলমোস্ট আড়াই কোটি টাকা প্লাস আমাদের এই ছবিতে বাজেট খরচ হয়েছে। তার ভিতরে আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল ডিস্ট্রিবিউটর হচ্ছে আমি, আল্লাহর রহমতে। বাংলাদেশের বর্তমানে রানিং যত ছবি দেখেন সেভেন থেকে এইট্টি পার্সেন্ট ছবি ডিজিটাল রাইটস আমার, আলহামদুলিল্লাহ। তো সেই জায়গা থেকে ডিজিটাল বিজনেসটা বা এই যে টিভিতে বিজনেসটা, স্পন্সরশিপ বিজনেসটা কীভাবে করতে হয় এটা তো আমিই করি। তো সেখানে যেটা যেহেতু আমার প্রযোজনা ছবি, সো আমি ওই ব্যাপার আপনারা দেখেছেন যে আমার টাইটেল স্পন্সর পাওয়ার্ড বাই, আমরা অলরেডি থার্টি পার্সেন্ট টাকা ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট থেকে তুলে ফেলছি এবং আমরা যে ব্র্যান্ড প্লেসমেন্ট করছি কোনো অডিয়েন্স বলতে পারবে না তারা বিরক্ত হয়েছে। আমরা এমনভাবে সিকোয়েন্সের ভিতরে ব্র্যান্ডগুলোকে এন্ডোর্স করছি, দর্শক কিন্তু ব্যাপারটাকে মানে জোরপূর্বক মনে হয়নি, তারা দৃশ্যটাকে এনজয় করছে। পাশাপাশি আমাদের ওটিটি রাইটস, আমাদের ছবির যে বাজেট তার ফিফটি পার্সেন্ট টাকা আমরা অলরেডি ওটিটি রাইটস এই যে আলহামদুলিল্লাহ এই উইকে আমাদের অফিস করলে এই উইকেই সাইন হবে। এবং টিভি রাইটস অলরেডি দুই টিভি আমাদের কুরবানিতে দুটি চ্যানেলে একসাথে ওয়ার্ল্ড প্রিমিয়ার হতে যাচ্ছে। সো সিনেমা হলের টাকা ছাড়াই আমাদের নাইনটি পার্সেন্ট টাকা অলরেডি উঠে যাচ্ছে বা উঠে গেছে। কিন্তু এই উঠে যাওয়ার হিসাবে কিন্তু বক্স অফিসের হিট ফ্লপ হিসাব হয় না, হিসাব হয় হচ্ছে আমার টিকিট সেলিংয়ের উপরে। তো সেই হিসাবে যেহেতু বরবাদের পরবর্তীতে অকুপেন্সি রেটে আমি সেকেন্ডে আছি, এবং আপনি যখন থ্রি উইকস পরে ক্যালকুলেশন করবেন তখনও দেখবেন যে অল ওভার যাদের শো কমে যাচ্ছে আমাদের বেড়ে যাচ্ছে, তখন গিয়ে আমরা সেকেন্ড পজিশনেই থাকবো। আর বরবাদ হচ্ছে স্বাভাবিক, এটা বড় বাজেটের ছবি, বড় ক্যানভাসের ছবি, এটা পুরো দোস্তের কমার্শিয়াল সিনেমা, এটা সেল পজিশনে ওরা এক নম্বরে আছে, এক মাস পরে ওরা এক নম্বরে থাকবে। But audience report audience report অডিয়েন্সে ভালো লাগাতে আমি মনে করি যে আমরা এক নম্বরে আছি অডিয়েন্সে ভালো লাগাতে। এটা আপনারাই সাক্ষী, আপনারাই কিন্তু শোয়ের শেষে অডিয়েন্সদের বক্তব্য নিচ্ছেন, তো আপনারাই সাক্ষী এটা। আমাদের কাল আমাদের অলরেডি আপনারা জানেন যে আজকে সহ আমাদের আজকে আমাদের পঞ্চাশ লক্ষ টাকা গ্রস সেল কাভার করবে। আমাদের হল সংখ্যা হচ্ছে এগারোটি, এই এগারোটি হলে আমাদের পঞ্চাশ লক্ষ টাকা গ্রস সেল কাভার করবে। আমাদের হল সংখ্যার অনুপাতে আমাদের কালেকশনটা আমরা মনে করি আমরা ঠিক আছি। আপনারা জানেন যে পরাণ ছবিটারও ডিস্ট্রিবিউটর আমি ছিলাম। পরাণ আমি এগারোটা হল থেকে শুরু করে আমি দেড়শো হলের দেড়শো হল দুই মাসে আমি ঘুরাইছি। তো এই ছবিটাও সেম তাই সেটাই হবে, পরাণ আরেকটা পরাণ হবে ইনশাল্লাহ।
জংলি আমাদের একটা ড্রিম প্রজেক্ট এবং এখানে যারা কাজ করেছে সবাই নিজেদের এফোর্টস দিয়ে, প্যাশন দিয়ে কাজটা করেছে। আমি বিলিভ করি ঈদ একটা পারিবারিক উৎসব এবং এই পারিবারিক উৎসবটাকে সেলিব্রেট করার জন্য আমরা জংলিটা বানিয়েছি। এবং জংলিটা টোটালি একটা ফ্যামিলি ওরিয়েন্টেড সিনেমা। অনেক সিনেমাগুলো মানুষ বলতে পারে যে ফ্যামিলি নিয়ে হয়তো দেখার মতো না বা বাচ্চাদের নিয়ে দেখার মতো না। কেউ যদি মনে করে যে একটা ফ্যামিলি নিয়ে দেখার মতো সিনেমা দেখা উচিত, তাহলে আমি বলবো জংলি। এবং আপনারা নিজেরাই অডিয়েন্সরা যখন বের হচ্ছে তাদের রিয়াকশন নেবেন, আমাদের শেখানো না, পেইড না, আপনারা নিজেরাই রিয়াকশন নেবেন এবং দেখবেন যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কিন্তু জংলিটাকে পছন্দ করছে। তো সেই জায়গা থেকে আমি বিলিভ করি যে জংলি আরও অনেকগুলো শো ডিজার্ভ করে। আমি রিকোয়েস্ট করবো সিনেপ্লেক্স কর্তৃপক্ষকে যে জংলি শোগুলো যেন আরও বাড়ানো হয়। এবং আমরা কোনো ফিল্ম পলিটিক্সে পড়তে চাই না, আমরা কোনো আমরা হচ্ছে হেলদি একটা কম্পিটিশন চাই, ভালো কাজ দিয়ে আমরা ফাইট করতে চাই, আমরা কারোর সাথে রাইভেলারিতে যেতে চাই না। সো এটাই এটাই আর কি অ্যাবাউট জংলি।
দর্শকদের জঙ্গলি দেখার জন্য কিভাবে অনুরোধ করা যাবে?
আমি দর্শকদেরকে বলবো আপনারা এই যে কয়টা সিনেমা বেরিয়েছে সবগুলো সিনেমা দেখবেন, প্রতিটা সিনেমাই যার যার জায়গা থেকে ভালো, দেখে আপনারা নিজেরাই বিচার করেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি জংলি দেখে আপনারা হতাশ হবেন না।